আজকের এত সকাল সকাল সাড়া দিলে এক ডাকে, জেগে গেছো? কই বেরো দেখি। ও বাবা রে, খালি গা খালি গা, আগে সোয়েটার পরো, আগে সোয়েটার পরো। ও কিছু পরে শুতে পারবে না, একটা হাফ প্যান্ট গেঞ্জি না পরে। সোয়েটার গা
সোয়েটার পরা পরবো, আগে আগে দেখে আসি কি
না বাবা, সোয়েটারটা পরে যাও, সোয়েটারটা পরে যাও। সান্তা ক্লজ পছন্দ করে না গুড বয় সেজে না গেলে।
ঠিক আছে।
পরে নাও, পরে নাও, পরে নাও। নমস্কার, Simar Natural vlog আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। এখন জায়গার ওদিকে গিয়ে একটু রড টডগুলো দেখে আসলাম, এবার বাড়ির দিকে যাব, গিয়ে সন্ন্যাসী হাটে যাব। তো প্লিজ সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো যাব এখন বাড়ি গিয়ে একটু খাওয়া দাওয়া করবো। সকালে কিছু খাওয়া হয়নি, ভোর ভোর উঠে চলে এসেছিলাম। এখন গিয়ে খাওয়া দাওয়া করে সন্ন্যাসী হাটে যাব, বাজার করে এসে রান্না বান্না। তো প্লিজ সাথে থাকুন। আসে অনেক গিফট আছে আয়ুষের, খাবো। আয়ুষ খাবে, আমি না, আয়ুষ খাবে, তাই তো আয়ুষ একা খাবে।
আমার এবার সব করে নিয়েছে, এবার গেলে পাবো তো।
দেখো গিয়ে, যে বলেছিল মোটা, সকালবেলা দেখবে মোটা, যে মোটা হয়েছে।
এই এই আমরা ভুলে গিয়েছিলাম এতক্ষণ, আমি তো এতক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখলাম না তো।
জামা প্যান্ট না পরে চলে আসছিল, আমি বলি না পরে গেলে পাবে না, তাড়াতাড়ি বাড়িতে চলে আসছে মলির মার দেখে। নাকি বাবু?
কেক দিয়েছে,
হ্যাঁ,
বেরোচ্ছে না।
বেরোচ্ছে না না, তাহলে তো অনেক কিছু দিয়েছে আয়ুষকে। ও বাবা, ওগুলো কি সব? হ্যাঁ, আরো একটা কেক, ললিপপ।
আর একটা কেক, ললিপপ,
ওরে বাবা, কত কি পেয়েছে আয়ুষ। আমার একটা মজা ঝোলালে ঠিক হতো, যে দিত কি না।
কিটক্যাট, দুটো কেক পেয়েছি, একটা কফি লজেন, না দুটো কফি লজেন, না একটাই কফি লজেন, আর দুটো নারকেলের এই লজেন, দুটো দুধের লজেন,
একটা কিটক্যাট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, বাহ, সব দুটো দুটো করে দিয়েছে
আর দুটো
চকলেট।
চকলেট, আর এটা হলো স্টিকার চকলেট একটা, আর একটা, আর দুটো পালস, আর দুটো কেক, একটা ললিপপ, একটা কিটক্যাট, একটা চকলেট।
আচ্ছা, হুম হুম, চকলেটে তোলো
আয়ুষ কতগুলো হলো?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
অনেক।
এতগুলো?
আমি এতক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম, আমি খেয়াল করিনি, তোমার ঠিক মনে
আমরা বাজার টুপি ঝুলাবো তোমার এই টুপিটা।
আমার। হ্যাঁ দেখো, আমার একটু উঠে ঝোলাবে নাকি
মোজাটা ছোট হয়ে গেছে, ছোটবেলার মোজা তো।
তাই?
ওইটুকু মজা লাগে।
কইটুকু মোজা, ওই মোজাটা কোনোদিন পরিনি, নতুন মোজা, ওর আর একটা পড়ে আছে।
তাও তো অনেক দিয়েছে, তাও তো ভরে দিয়েছে মনে হচ্ছে, অনেক হয়েছে তো।
এটা কিন্তু একটু ছোট ছোট হয়ে গেছে, এগুলো অনেক ছোট ছোট হয়ে গেছে।
হুম, ছোট ছোট অনেক রকম হয়েছে,
বয়স হয়েছে তো, যা দিতে পেরেছে।
হ্যাঁ তাই বলো, তাই বলো,
হ্যাঁ তাই অনেক।
তাই অনেক। ঠিক তো, বয়স্ক মানুষ আর কত দেবে বলো তো, সবার তো ইনকামের একটা দরকার আছে।
কত দেবে বলো তো? মিলির কি পড়েছে?
সেটাই তো জানি না।
দেখো নি?
অবি এখন নতুন চকলেট উঠেছে,
হ্যাঁ, কই
দেখো
সান্তা ক্লজ ঠিক পেয়েছে।
নতুন চকলেট খুঁজে নিয়ে চলে এসেছে সান্টা ক্লজ। এটা মানে বাজারেই উঠে নিয়ে চলে এসেছে।
বাহ বাহ,
ওই তো, ওই জন্যই তো সান্তা ক্লাস।
খুব ভালো হয়েছে। লাইট তাহলে এটা নতুন,
চকো মিল্ক, চকো মিল্কি
খুব ভালো জিনিস দিয়েছে।
কি বলো ওটা? Thank you Santa Claus.
বাহ, আজ সারাদিন তোমার
এগুলো কিন্তু সব মিষ্টি জিনিস, হ্যাঁ এখন খাবে না।
R pop pop ten
ওটাও পেয়েছে,
নতুন ললিপপ।
বা সব নতুন জোগাড় করে এনেছে সান্তা ক্লাস।
আর এটাও কিন্তু এই শরীরে নতুন উঠেছে ওইটা।
তাই?
আমি একবার খেয়ে নিয়ে এসেছিলাম এসেছিলাম না,
ও বাবা,
ও তো ভালো ভালো খালি খাবার।
আমার কত গিফট এসেছে। এটা মানে স্টিকার চক,
তো সারাদিনের খাবার আজ হয়ে যাবে তাই তো?
এগুলো এখন গবেষণা হবে, খাওয়া পরে হবে। এটা কি ওটা?
কার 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 দেখাবে?
এই যে এটা স্টিকার চকলেট,
আচ্ছা স্টিকার গুলো যেন হাতে মেরো না।
স্টিকার আমি খেতে পারি না, ওটা এখন খাওয়া হবে।
হ্যাঁ গুড বয়। আয়ুষের অনেক গিফট। আমার যদি একটা মোজা ঝোলাতাম ভালো হতো, যদি কিছু দিত দিত না
দিত না, আমার মজাই হতো। আর তোমার মজাই, আর তোমার মজাই দিলে আমি ঠকে নিই।
ঢুকিয়ে নিতে। দেখেছ?
আসে দুটো মজা দিলে সান্টা ক্লজ কারোরই দেবে না আর ভিতরে।
হ্যাঁ আমার মনে মনে হচ্ছিল যে এত গিফট আমি যদি একটা ঝুলাতাম।
হ্যাঁ দুটো ঝুলানো দেখলে সান্টা ক্লজ চলে যাবে।
চলে যাবে, চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অন্যদের কি দেবে?
হ্যাঁ অত খাবার দিতে পারবে না,
হ্যাঁ একটা বাড়ি যদি দু মজা দেয় তাহলে অন্যদের কি দেবে?
অন্যদের কি দেবে, তাও ঠিক।
তোমার আমি একটা একটা দেবো না, এইটা না।
তাই দিয়ে ওখানে তাতেই খুশি।
Thank you.
Thank you.
Hmm.
আমার মিলে দু জায়গায় পেয়েছে।
এই তাহলে আমার পাত্রে দিল না, আমি বললাম যে আমি একটা পাতি যাও কিছু তো দেবে, বললো না এক বাড়িতে।
এই দেখো, এক ঘরে দুটো তো তাহলে দেবে না, ওর পিসি বাড়িতে অন্য বাচ্চা থাকে না, ওর একটা পিসি বাড়ি গিয়ে পেটে এসেছে।
মিলি কোথায় কোথায় পেতেছিলি?
ও দুই বাড়ি দুবার দু জায়গায় পেতেছে,
তাহলে আমাদের তো দুটো বাড়ি ছিল, ওই বাড়ি দেয়ালের গায়ে একটা ঝুলি দিয়ে এলে যদি দিত, ওর পিসির বাড়ি কাছাকাছি তো।
এর মধ্যে কি পেয়েছিস দেখি? এর মধ্যে দু চারটে মামা ভুজি, একটা সেন্টার ফুড, আর একটা পাঁচ ডজন, আর আর একটা কি দিয়েছে কেক, কেক আর পাঁচ টাকা দামের কেক।
হ্যাঁ বয়স হয়ে গেছে, এত কিছু দিচ্ছে কি করে? বাহ, আর বাড়ি
পাঁচ টাকা দামের এই অরেঞ্জ কালারের কেক, চকলেট কেক।
অনেক দিয়েছে তো।
ও চকলেট কেক, আমার অরেঞ্জ কালার দুটো কেক দিয়েছে।
মুখখানা দেখো কি খুশি।
আমার অরেঞ্জ কালারের দশ টাকার দুটো কেক দিয়েছে। আমারও, হ্যাঁ আমারও সেম দিয়েছে।
হ্যাঁ পাশাপাশি বলে একই দিয়েছে। মিলি ডবল পেয়ে গেল, আর আমি একটু পারতে পারলাম না মোজাটা।
একটা নতুন একটা চকলেট দিয়েছে তো, ডেরি মিল্কি ওগুলো। হ্যাঁ আমারও দিয়েছে।
বাহ,
হ্যাঁ বাড়ির পাশে না একই দিয়েছে না, তোরা
তাহলে
হ্যাঁ
হিংসা করবি, এই
এক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য বাড়ির পাশে সব একই দিয়েছে।
ওইটা পড়েছে আমার ওইটা পড়েনি, ওই জন্যে।
একটা ঘরে দিলে দুটো পার্ট হবে না, তাই তো?
হ্যাঁ
পরের বার থেকে চারটে জায়গায় চারটে বলবো, দিয়ে দেবে না।
চারটে বাড়ি করতে হবে।
হ্যাঁ দিয়ে দেবে না, আমাদের আর লোভ নেই বাবা,
আমি এই ঘরে পরের বছর আর ঝুলিয়ে দিয়ে যাবো।
এই ঘরে পরের বছর ঝুলি দিয়ে যাবে ওই বাড়ির থেকে এসে, এবার বুঝবি।
তাহলে দু জায়গা হয়ে যাবে তোমার।
আমি নিয়ে নেবো সকালবেলা।
হ্যাঁ, দু জায়গা হয়ে যাবে তো।
আজকে কত ভোর ভোর উঠেছে, এমনি তো ওঠে না।
অনেকটা আজকে উঠেছে, আমি ঘুমাচ্ছি, আমাকে ডাকছে এদি দেখবি আর সান্তা ক্লজ আমাকে কি দিয়ে গেছে, সবাইকে তুলেছে আজকে খাচ্ছে।
কি খুশি ভোর ভোর।
তুই পাচ্ছিস নি?
আমি আমি সাড়ে পাঁচটার দিকে একবার বলেছি এই
আমি
তুই পারলে তাও
ওঠ,
আমাকে দেবে না,
দিত না, তুই পারলে তাও দেবে না।
দেখি জেগে আছে।
আমাকে দেবে না,
দেবে না আমাদের নাকি দেবে না, থাকবে।
আমাদের দেবে না, তোদের দেবে না, তোরা।
এখন জমির ওখানে যাব, রডগুলি রয়েছে, দেখবো কি পরিস্থিতি এখন। আর সীমা চলেছে রড দেখতে, যে রাতে ঠিক আছে না নেই।
রডগুলো দেখতে পেয়েছি এসে শান্তি। সাড়ে দিকে দেখি
গুনে দেখো, গুনে দেখো, গুনে দেখো।
সাড়ে দশটার দিকে দিদিকে ফোন করেছি, দাদা ধরেছে, আর দাদার সঙ্গে কথা বলে তারপর শুয়েছি। সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে।
হ্যাঁ
অ্যাকচুয়ালি এদিকে আমরা কোনোদিন ব্যবহার করি না তো,
তিন তিন ছয় আর চার,
হ্যাঁ হ্যাঁ
মনের ভিতরে একটা ইয়ে যাচ্ছে না।
হ্যাঁ।
তিন দুই পাঁচ, ঠিক আছে। আর তেরোটাই ছিল,
আর কম টাকার রড নাকি?
হ্যাঁ,
বলছি কম টাকার রড নাকি?
আমাদের কাছে অনেক টাকা।
সেটাই, হ্যাঁ, আমাদের মতন গরিব মানুষ সত্যিকার অনেক টাকা ধরতে গেলে রড।
অনেক টাকা। আমি তো ভোর হয়েছে সেখান থেকে শুধু বলছি কখন যাবো ওদিকে,
ছাগল টাগল রয়েছে।
ছাগলগুলো মুরগিগুলো নিয়ে ভয়।
আর তারপর তোর কথা বললাম, এলি হচ্ছে পিসির হচ্ছে ওখানে সব মালপত্র রয়েছে না ঘরের সামনে।
ইটগুলো গুছিয়ে দিচ্ছ?
হুম,
হাতে হাতে ছড়াচ্ছে নাকি বাচ্চারা?
ছড়াচ্ছে তো। এগুলো বাড়ির ইট এনেছিলাম ট্রলি করে, সে দেবে বলে বাড়িতে ছিল, এনেছিলাম। ওই রান্নাঘর রান্না করতাম না, ওখানে চারধার দিয়ে গাঁথা ছিল, ওই মাটি দিয়ে পাতা ছিল, সেই ইটগুলো।
বাকি ইটগুলো দেখতে দিয়েছে?
না না, আমি সাজাচ্ছিলাম, আয়ুষের বাবা বললো তুমি সর, আমি সাজিয়ে দিই।
এইগুলো আগে গুছিয়ে দিলে হয়ে যেত। এই ওরা যদি কাজ যখন কাজ করেছিল
আমি আর পুরনো ইট ঘরে দেবো না বলে বললাম বাউন্ডারিতে দেবো, থাক।
ওই জন্য রেখে দিয়েছে।
হ্যাঁ, হাঁচিটা দিচ্ছে দেখো।
শুরু হলে কাজের কোনো শেষ নেই, বিভিন্ন রকম কাজ বেরোবে।
হুম, সূর্যটা ওঠার চেষ্টা করছে, মেঘে ঢেকে আছে। ট্রলি আজকের কম,
আগের বড়দিন পঁচিশে ডিসেম্বর না, সব কোথায় এখন পিকনিক হবে এইদিকে ব্যস্ত আছে।
ওই জন্য।
পাঁচজন।
সাতজন না?
কত সুন্দর দেখতে দেখো পাখি দুটো। ডাক দাও দেখি বাচ্চাটা একবার ডাক দিলে। কলা গাছের মোচা পড়েছে সবে, এরপরে কলা হবে।
ও
পায়রাগুলো কেমন উঠছে দেখো জানিস।
ওই ওই ওই।
সকালবেলা এসে আর চলে গিয়েছিলাম, আর তো আসা হয়নি দুপুরবেলা। আজকে আয়ুষের বাবার ছুটি ছিল আর মিস্ত্রিদের কাজ করার কথা ছিল, কিন্তু আজকে যেহেতু বড়দিন যার জন্য সবাই ছুটিতে আছে। আর সকল দর্শক বন্ধুদের জানাই মেরি ক্রিসমাস। বড়দিন সববার ভালো কাটুক। আর কয়েকদিন পরেই আসছে ফার্স্ট জানুয়ারি, তো আমরা খুব শিগগিরই দু হাজার চব্বিশকে বিদায় জানিয়ে দু হাজার পঁচিশকে স্বাগত জানাবো। তো সববার দিন খুব ভালো কাটুক, আগামী জীবন খুব সুন্দর হোক, এই কামনা করি।
এই প্রভু যিশুর কাছে। আর এখন এসছি, সকালে জল দেওয়া হয়নি, তাই সে বাবা বলছে এখন যখন এসছি একটু জল দিয়ে দিই, ভালোই হবে। কারণ আজকের রোদ ছিল, মোটামুটি রোদ ছিল, মাঝে মাঝে মেঘ করেছে। তো এখন সন্ধে পড়ে গেছে প্রায়, চারিদিকটা একটু কুয়াশা ভাব নেমে এসেছে। তো এখন একটু জল দেবো, তারপর বাড়ির দিকে যাব।
বাড়ি থাকে না হয়তো
আছে মনে হয় দিদি আজকে বাড়ি। আরে গার উপর পড়লে তখন কি হবে?
এই এই একটা করে ইট কত ভারী, পায়ে পড়লে পা ফা কেটে যাবে।
এই ওই তোমার পায়ে পড়লো।
এইভাবে নিয়ে কি খেলা করে? আরে উল্টে পড়ে গেলেই ভালো করে না সাজানো থাকলেই লেগে যাবে। বাচ্চারা বড় ইট নিয়ে খেলা করছে, গায়ে ফায়ে ফেলে দেবে নাকি বুঝতে পারছে না। কাজ করার আগে কারো পায়ে লেগে যায়। এত নিয়ে কেউ খেলা করে? কি সুন্দর গুছানো ছিল, যে পারে এইসব তুলে তুলে নিয়ে খেলা করে যখন।
এক নম্বর দু নম্বর পাইল করে দিয়েছে, এদিকে দেখো। আরে ও এক নম্বর গুলোর সঙ্গে দিও না, দু নম্বর গুলো এটা ঢুকিয়ে দিলে তুমি। বাচ্চারাই করেছে, সব পাইল করেছে। আমরা ঠিক করেছি এক নম্বর ইট ভিট গাঁথা লাস্ট তিন রদ্দা যখন গাঁথা হবে তখন আমরা এক নম্বর ইট দেবো, কারণ ওটা তো মাটির তলায় যাবে না, ওটা মাটির ওপরে থাকবে, যার জন্য নোনা লেগে যাবে। তো ওই জন্য এক নম্বর ইট আলাদা করে রেখেছি আর দু নম্বর ইট আলাদা করে রেখেছি।
দু নম্বরটি তো ভালোই
ভালো হলেও এই ইটটা নোনা লাগার সম্ভাবনা আছে অন্তত নব্বই পার্সেন্ট, দেখতে পাচ্ছ? আর এই ইটটা তুমি দেখো, এই ইটটা দেখো কতটা পড়।
কাজ হতে হতে থমকে গেলেই একটা কেমন হয়ে যায়।
আবার শুরু হবে। ওই ওইখানটা দাও, কলের গোড়ায়।
সাদা হয়েছে।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ বলছি,
হ্যাঁ হ্যাঁ বলে দাও,
মালিক মালিককে কাজ বলছি, কি সাহস।
মালিক উপরওয়ালা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ
ওখানে একটা মাসিমা নাড়া উড়কিয়েছে, উড়কিয়ে বোঝা বাঁধছে, নিয়ে যাবে। এ ওখানে পাথর কোথায় ফেলি রে? কাজের ছেলে।
না না, কাজের লোক,
না না কাজের ছেলে,
এটা দশ বছর ধরে আমি কাজের লোক, এটা শুধু আজকের জন্য নয়,
কাজের ছেলে, কাজের ছেলে।
এটা
ছেলেটা খুব খাটে।
কাজের লোক।
কিরকম করছে ও মা গো, ও বাবা, ও বাবা, বাবারে বাবারে, যার গায়ে লাগবে রক্ত খেয়ে নেবে। সর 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 সর, লাফি লাফি আসতেছে মানুষের গন্ধ পেয়ে।
ওই দুটো দাও।
ও মা, সর তো পালা। কতক্ষণ বৃষ্টি পড়ছে, তোমার কষ্ট দেখতে পেল না আকাশ। ট্রলিগুলো নিয়ে চলে যাচ্ছে, লাস্ট ট্রিপ, আর আসবে না। ও মাসি লাস্ট লাস্ট, আর আসবে না আজকে, আবার কালকে। হলো কমপ্লিট? হ্যাঁ
কোনো রকম
ঠিক আছে,
জল দিতে পারলে ভালো হতো, কিন্তু বৃষ্টি আসছে।
যা দিয়েছো মোটামুটি দেয়াল কিন্তু ভিজে দেখাচ্ছে, সবগুলো সবগুলো ভিজে দেখাচ্ছে।
হ্যাঁ, ভিজে দেখাচ্ছে।
হ্যাঁ
সবাইকে জানাই বড়দিনের শুভেচ্ছা, নো মেরি ক্রিসমাস। আর আমাদের মতো ক্ষুদ্র মানুষকে এত আপন করে নেওয়ার জন্য আপনাদের সবাইকে অশেষ প্রণাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ও মা, এটা বানাতে হবে।
কি? ও তাই
আর এই তো আর এই তো ছবি দেওয়া কিভাবে বানাতে হয়।
তাই আমি তো বুঝতে পারিনি।
আর আমি শুধু পাগলা হচ্ছি কেক খাবো বলে।
ও step one, step two, step three. আচ্ছা আমি ওটা বুঝতে পারিনি, যাই হোক আমি বানিয়ে দেবো ওখানে, তুমি তাহলে রেখে দাও।
আমি ভাবলাম এটা বানানো,
আমি আর খেয়াল করিনি বাবু।
তাই আমি সকালবেলা ভাবি এখানে এরকম বানানোর ছবি কেন দেবা? খাওয়া ভালো সকালে দেখো আর বানাতে হয়।